আব্বাস সিদ্দিকি বলেছে টিএমসি কে ভোট দেওয়া হারাম শুনেছেন আপনারা একটু হ্যাঁ কি না বলবেন তো কারা কারা শুনেছেন একটু হাত তুলে সাক্ষী দেন শুনেছেন বাহ তাহলে গালি গালা যে করেছেন তো নাকি আমাকে গাল দেন না কেন একটু শক যাই দাও না দিচ্ছে তো অনেকে অনেকে তো দিচ্ছে হায় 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 কি জন্য দিচ্ছি রে না ওর বেইমান জালিম অত্যাচারী শয়তান নেতা নেত্রীর বিরুদ্ধে বলেছি তাই গাল আর ওদের বেইমান শয়তান জালিম নেতা নেত্রী আমার আল্লাহর মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে বলেছে তখন ওদের মুখে কোনো কথা নেই তাহলে মুসলিম না মুসলিম সুরাতে মুনাফে এটা আওয়াজ দে বলো অ্যাকচুয়ালি আমি কি বলেছি সময় আর নেই তো একটু বলবো পাঁচ মিনিট অসুবিধা হচ্ছে অন্যায় দেখলে হাত দিয়ে রোখো আমার নবী বলছে কি রোখো হাত দিয়ে যদি হাত দিয়ে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো মুখ দিয়ে যদি প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো এই অন্তর থেকে ঘৃণা করার কথা বলে আল্লাহ নবী বলেছে এটা হলো একেবারে দুর্বল ইমান কোনটা অন্তর থেকে ঘৃণা করা এটা হলো কি দুর্বল ইমান মজবুত এক নম্বর ইমান কোনটা হাত দিয়ে প্রতিবাদ করা হাত দিয়ে রুকা অন্যায়কে দ্বিতীয় নম্বর ইমান কোনটা মুখ দিয়ে প্রতিবাদ করা দুর্বল কোনটা ঘৃণা করা ইমান যদি অন্তর ঘৃণা না করতে পারে তারপরে আর স্তর নেই ইমানের শুনছেন এটা বলে আমি বলেছি কেন্দ্রের জালিম সরকার সংখ্যাগরিষ্ঠতা দেখে ওয়াকা কালা কানুন তৈরি করেছে মসজিদ মাজা কবরস্থান ঈদগাহ খানকা এগুলোকে প্রমোটিং করে বড় বড় কর্পোরেটদের হাতে তুলে দেবে বিক্রি করে দেবে এটা যে কেন্দ্র সরকার করতে চাইছে এটা নাই না অন্যায় এটা আওয়াজ দিয়ে বলবেন সবাই অন্যায় রাসূল কি বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রাখো তাহলে এই অন্যায়কে রুখার জন্য হাত দিয়ে রুখতে হবে না হবে না ধরুন কোন মুসলমান হাত দিয়ে রুখতে পারলো না দুর্বল তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে ধরুন মুখ দিয়েও প্রতিবাদ করতে পারলো না দুর্বল তাহলে অন্তরে ঘৃণা তো করতে হবে তা না করে যদি কোন মুসলমান এই কেন্দ্রের জালিম সরকারকে ভোট দেয় তার কি ঈমান থাকবে আমি এটা বলেছি প্রথম বলে এই মসজিদ মাদ্রাসার জন্য আন্দোলন করবো কেন্দ্র সরকারের বিরুদ্ধে ওর বিরুদ্ধে আন্দোলন করব আর রাজ্য সরকার যদি বলে যে ওর বিরুদ্ধে আন্দোলন আমার রাজ্যে করা যাবে না কেন আমার দাদা হয় দিল্লি চলে যাও এখানে আন্দোলন করলে সবাই বড় হব তাহলে এ মসজিদ মাদ্রাসা দুশ্মন না দুশ্মন বলে তাহলে মসজিদ ভাঙবে ও এ বলবে রুখতে পারবি না কথা বলছেন তো নাকি যদি রুখতে বড় সব থেকে বড় হব তাহলে আমার মসজিদের দুশ্মনের বিরুদ্ধে এ মসজিদের বন্ধু না দুশ্মন মসজিদের যে দুশ্মন হয় তাকে মানে না কথা অনেকে অন্য ধর্মের ভাই মসজিদ মানে না কিন্তু মসজিদের দুশ্মন নয় শুনছেন ইসলাম মানে না কিন্তু ইসলামের বিরুদ্ধেও বলে না মানুষ হিসাবে একে অপরে মিশবে কারবার করবে রাজনীতি করবে সব করবে মানুষে মানুষে মিশা যায় কিন্তু তুমি মানো না তুমি আমাদের ট্যাক্সের পয়সাই ইতিহাই মন্দির করতে পারো আর আমার মসজিদের জন্য লড়তে গেলে তুমি বলবে দিল্লি চলে যাও তাহলে অন্যায় করছে না নাই করছে এর বিরুদ্ধে হাত দিয়ে লড়া দরকার আছে না না যদি হাতে না পারো মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না না যদি মুখ দিয়ে না পারো অন্তর দরকার আছে না না তা না করে যদি কেউ একে ভোট তারি তার ইমান আছে আমি এটাই বলেছি কেন এতে ভোট দিচ্ছ তুমি এ শক্তিশালী হয়ে ও মসজিদ ভাঙবে আমাদেরকে বেড়া দেবে আন্দোলন করা যাবে না শুনছেন না শুনছেন আরো কথা বলি কি বলেছি কি বলেছি মন্দির বানাতে ট্যাক্সের পয়সা চলো তারপরও চলো ছেড়ে দাও কথা বুঝে আসছে কিন্তু তুমি মন্দির বানিয়ে পোশাক খাইয়ে মুসলিম সমাজকে কাফের বানাবার পরিকল্পনা করেছে না করে নেই রেশনের মধ্য দিয়ে পোশাক পাঠিয়েছে না পাঠাই বুকে হাত দিয়ে বলুন পোশাক খেলে ইমান থাকে জোরে বলো ইমান থাকে তাহলে তুমি এক মন্দির করলে রাজা শেখ শেখায় এটা যেমন তার তারপরও চলো বিহ স্বাস্থ্যে চুপ করে গেলাম কিন্তু তুমি স্বাদ খাইয়ে মুসলিম সমাজের ইমান উঠতে চেয়েছো আমাদের বেইমান বানাতে চেয়েছো এটা নাই না তেলে এই অন্যায় বিরুদ্ধে হাত যে রুকা দরকার আছে না না মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না না অন্তরে ঘৃণা দরকার আছে না না কানা করে একে আবার ভোট দিয়ে শক্তিশালী করছো যাতে করে আরো কিছু হারাম খাইয়ে মুসলমানদেরকে কাফের বানায় অতএব এই কথা বুঝছ না বোঝ না তুই রাজনীতি করছিস করতে যা বাবা মানুষের রুজি রুটি কারবার ব্যবসা-বাণিজ্যের কথা বলবি আমি আসবো হুজুর মানুষ জলসা করব চলে যাব। তুই রাজনীতির নামে যদি আমাদের ইমান লুটতে চাস তাহলে আমার কি দায়িত্ব নয় জাতিকে জাগানো কথা বলছে না তো এজন্য আমি বলেছি কিন্তু এসব কথা বলার পরে আরেকটা কথা বলেছি সুন্দর না এ বলেছিল কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না এ কথাটা মানে নাই না অন্যায় এ কথাটা বলেছে নাই না অন্যায় ওর উন্নতি শেষ হবে ওর উন্নতি শেষ হবে না হবে না আমার কোরআন শেষ হয়ে যাবে দুদিন পরে কোন জাহান নামে ঢুকে যাবে কোন ঠিক আছে ও বলছে আমার কোরআন শেষ হয়ে যাবে কথা বুঝছো এই বিষয়ে মোল্লা মুলি সাহেব কথা আছে ওজন আমি আব্বাস সিদ্দিকি যখন বিরোধী করি আমার বিরুদ্ধে বলার জন্য অনেক মলি সাহেব বাজারে আছেন না না হ্যাঁ এদের ভাড়া করা দালালগুলো এদের ভাড়া করা দালাল চিনে রাখো হতভাগা আকবর এরকম মলি সাহেবকে পয়সা দিয়ে দালাল তৈরি করেছিল যাদের দ্বারা দ্বীন এ ইলাহি কোরআনের বিরুদ্ধে কিতাব লিখেছিল শুনছেন হ্যাঁ দিনের স্বার্থে বলে যাচ্ছি এতে যদি আব্বাস সিদ্দিকির কপালে খোদা যা লিখে রেখেছে আমি সেটা মানতে রাজি কথা বুঝে আসছে না নাই দিনের জন্য বলতে হবে না হবে না আমার বাপেরা কি বলছেন বলতে হবে না হবে না তোমার পেট দেখছ আব্বা আমার মায়েরা মদের টাকা খুব লিচ্ছ হ্যাঁ মদ বিক্রি করার টাকা দিচ্ছে বাড়ি বাড়ি ওই টাকায় তুমি ছেলেকে খাওয়াচ্ছ মনে রেখে দিও তোমার ছেলে এত বিস্পুড়া হবে একটু বড় হতে দাও না চুলের মুটি ধরে পিটবে তুমি কত তাবিজ করবে মা কোন তাবিজ কাজে লাগবে না কেন গোড়াই গন্ডগোল করে ফেলে শুনছেন তো নাকি না গায়ে লাগছে সব এখনো সময় আছে বা করো এবারে এর এসব বলার পরে একটা কথা বলেছি কি যদি কেউ বলো যে এ মিস করে বলে ফেলেছে এটা স্লিপ হয়ে গেছে এই শুনছেন তো নাকি এ এটা ভুল করে বলে ফেলেছে যদি কেউ বলে শুনছেন তো নাকি আমি তখন এটাও বলেছি তাহলে আগে ক্ষমা চাইতে বলো একে বলো যে আমার ওটা বলা ভুল হয়েছে তোমরা আন্দোলন করো কিন্তু রাস্তা বন্ধ করো না কেন আমার বাংলায় যাতে মানুষ চলতে পারে হ্যাঁ বলার অধিকার আছে তার রাজ্য সে দেখবে না সে দায়িত্ব আছে কিন্তু দিল্লি চলে যাও বললি তুই মানে দাদাগিরি দিচ্ছি মস্তান হয়ে গেছি এটা ক্ষমতা খুব শোন এখানে অনেকে ছিল আমরা সরে যেতে না রাস্তার কুকুরও তাকে চিনতে পারে না এক কথা ভুল বলছি বিগত দিন অনেকে বলেছিল অনেক কিছু আমরা যেই পাশ থেকে সরে গেছি মুচুট খেয়ে গুঁজুরে পড়ে গেছে গাডও চলে গেছে আর রাস্তায় গেলে কোন কুকুরও দেখেনি আমাদের মুখ্যমন্ত্রী এসছে রে কেউ বলেন কথা ভুল বলছি আমাদের ভোট নেবে আর আমাদেরকে দিল্লি দেখাবে এটা অন্যায় হচ্ছে না নাই হচ্ছে এরপরও আমি বলেছি যদিও ক্ষমা চেয়ে লাই তাহলে আমি বলবো না ক্ষমা চেয়েছে যতদিন না ক্ষমা চাইবে আল্লাহ যতদিন আমায় বলাবে আমি বলব কারো যদি আপত্তি হয় সেই মুসলমানকে বলবো কলেমায় রুদ্ধ কুকুর পরে নতুন করে মুসলমান হন তোর কাছে বেঈমান নেতা আগে ইসলামের দুশ্মন আগে তোর কাছে কোরআন দিন আগে নয় কি এত নিকৃষ্ট হয়ে গেলি তওবা কর কলেমা কোন মুসলমান যদি পক্ষে থাকে তার ঈমান থাকবে না শুনছেন তো নাকি হ্যাঁ ক্ষমা তাহলে ভিন্ন বিষয় রুজি রুটি কারবারের ব্যাপার দুনিয়াদারির ব্যাপার চল বল ওটা তোর যার যাকে ভালো লাগে নিয়ে করবে যা তখন অন্য জায়গায় আসবে যে যার দলের হয়ে প্রচার করবে কিন্তু এ তো আমার দিনকে মিটাতে চাইছে ও হলো প্রকাশ্য দুশ্মন এ হলো বন্ধু সেজে দুশ্মন এ কথা বুঝছেন এজন্য আমার বলার দায়িত্ব আছে না নাই একটু হ্যাঁ না বলে

কথা বুঝে আসছে না না তো ভাইয়ের আমার এইটাকে আবার কাটিং করেছে একদল মুনাফে কাটিং করে কোন একটা বুজুর্গ ব্যক্তির অজের আমারটা সেটিং করেছে কোন একজন বুজুর্গ ব্যক্তি তিনি কোনদিন বলেছিলেন একে সাপোর্ট করার কথা শুনছেন তো নাকি সেটা বলেছিল কখন আজ থেকে দশ বছর আগে কত বছর আগে দশ বছর আগে তা আমিও ছিলাম আপনিও ছিলেন সবাই তো ছিল ঠিক না আচ্ছা বলুন তো ভাই এক আজকে আপনি আমাকে সালাম দিলে উত্তর দেব না কালকে যদি আপনি ইসলাম থেকে বেরিয়ে যান আপনার সাথে সালাম কালাম হবে দশ বছর আগে বলেছিল নাকি দিল্লি চলে যাও দশ বছর আগে ওই দুর্গাপুরে বোল্ডোজার মাদ্রাসা ভেঙেছিলই দশ বছর আগে রাজ্য সরকার বলেছিল যে রাস্তার কুকুরকে খাবার দেবো কুকুরের বাচ্চাকে মাদ্রাসার বাচ্চাদেরকে মিড ডে মিল দেবো না বলেছিল দশ বছর আগে বলেছিল কোরআন শেষ হয়ে যাবে দশ বছর আগে বলেছিল কোন একজন এমএলএ মমতাকে আল্লাহ বলছে নির্মল মাঝি মমতাকে বলছে এটা আমাদের আল্লাহ তোরা রাজনীতি করছিস করবি যা আলাদা বিষয় কিন্তু তুমি রাজনীতির নামে আমার ধর্মকে খিল্লি করবে ধর্মকে মিটাবার চেষ্টা করবে তাহলে কথা বলতে হবে বলতে হবে না মনে রেখে দিও আল্লাহ দিনের জন্য একটা গরিবের নওয়াজি যথেষ্ট আল্লাহ দিনের জন্য একটা ফারুক আজমি যথেষ্ট আল্লাহ দিনের জন্য একটা আবু বাকার সিদ্দিকী যথেষ্ট আল্লাহ দিনের জন্য কাকে আল্লাহ বেছে নেবে সে জানে একটা মুজাহিদি যথেষ্ট কিন্তু মনে রাখবে বাকি যারা কমসে কম অন্তর থেকেও যদি ঘৃণা করো আলাদা কথা তা না করে যদি ক্ষমতায় আনার জন্য সাপোর্ট করো গোপনে গোপনে কেউ না জানুক আল্লাহ জানছে না জানে না তুমি জবাব দেবে আল্লাহর কাছে মনে রাখবে এবারে ওই একটা বুজুর্গ ব্যক্তির কথা আমার সঙ্গে জুড়েছে তাহলে ইনি কি হবে আবার অনেকে বলছে এ কথা বললে তাহলে সবাই তো বেঈমান হয়ে গেল কেন সবাই যখন দিয়েছিল তখন তো কথা বলেনি এখন বলছে এখন কেউ একা দায় কি দেখ না যে যে দেবে সে বেঈমান

হজরে বলে এতগুলো সব চোখ বসে আছে এই যে দেখছেন না এরা আবার কোটি লোকের কাছে পৌঁছাবে এদের কাজ কোটি কোটি লোকের কাছে চলে যাবে তা আব্বাস সিদ্দিকী যদি ভুল বলে থাকে তোমরা যারা ভাৰাটিয়া মলি সাহেব আছো তাহলে একজন ব্রিকেটের মাঠে বসা হবে না ডিবেটে আমার ভালোবাসার মানুষগুলো জানবে আব্বাস সিদ্দিকী ভুল বলেছে আমার থেকে সরে যাবে এরা তোর তো উপকার হবে বোঝা না শুনছেন তো নাকি যদি বলেন যে না তাহলে বাপ ডালমে কুচ কালা হ্যাঁ ডালমে কুচ কালা হ্যাঁ আসো বিগত দিন মসজিদ ছিল মাদ্রাসা ছিল দান করেছি স্পেনে

তোমার রাজ্যে ওবিসি তৈরি করে মুসলিম জাতির মেরুদণ্ডকে তুমি ভেঙে দিলে তোমার রাজ্যে আনিশকালকে মেরে দেওয়া হচ্ছে তোমার রাজ্যে তামান্নাকে বোম দিয়ে মারা হচ্ছে তোমার রাজ্যে এত জুলুম হচ্ছে একটা মুসলমানের বাড়িতে তোমার যাবা সময় হলো না উপরন্তু যেই বিজেপির খগেন মুর্মু মার খেলো অমনি তুমি চলে গেলে

সালাউদ্দিন আইবি একটা গোয়েন্দা টিম তৈরি করলেন তাদেরকে মসজিদে পাঠালেন মক্তবে পাঠালেন খানকাই পাঠালেন কথা বুঝে আসছে মাদ্রাসায় পাঠালেন কেন না এখানেই গোপন দুশ্মন থাকে শুনছেন তো নাকি তিন হাজার আলেম উলামাকে সালাউদ্দিন আইবি নিজে হাতে করে কতল করেছে তারা কারা সুরাতে সকলে মুসলমান মাওলানা ভেতরে সব ছিল ইহুদিদের চট আজকে আছে না না এ জোরে বলে চিনবেন কি করে হক উলামা চিনার একটা নমুনা বলে যাচ্ছে হক উলামা চিনার নমুনা বলে যাচ্ছি যদি ভুল হয় উলামা ভাইয়েরা ধরিয়ে দেবেন উস্তাদ বলে আপনাকে সম্মান করব আপনার পায়ে জুতো ঘুরিয়ে দেব আপনার উজুর লুটা পেশাবের লুটাও পাইব পীরের ব্যাটা তো কি হয়েছে উস্তাদকে সম্মান করতেই হয় আমার ভুল হলে ধরিয়ে দেবেন উস্তাদের সম্মান দেব আর যদি ভুল না হয় ও কাস্ত যদি সাদ নাও দিতে পারে গোপনে গোপনে আমার সাথে আছেন এই প্রমাণটা আমার সাথে রাখুন কথা বুঝে আসছে না নাই আমি জানি সব উলামা প্রকাশ্য আসার ক্ষমতা নাই কারণ সে মজবুরিতে কথা বুঝে আসছে কিন্তু গোপনও যোগাযোগ রাখুন যে আছি ভাই যাই কথা বুঝে আসছে না নাই হলামা চেনার নমুনা বলে যাচ্ছি হিনের জন্য সময়ের জালিম শাসকের সঙ্গে সম্পর্ক রাখবে না কি বললাম হলামা শাসকের পক্ষে কখনো থাকতে পারে না তার বিরুদ্ধে ছিল মোজাদের আলফে সানি হতভাগে আকবরের বিরুদ্ধে ছিল আমার ইমামে আজর সময়ের শাসকের বিরুদ্ধে ছিল আমার ইমাম মালের সমায়ের শাসকের বিরুদ্ধে ছিল ইমাম তো সময়ের শাসকের বিরুদ্ধে ছিল যুগে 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 যত বড় বড় হাবধানি উলামা এসেছে তাদের সঙ্গে সময়ের জালিম শাসকদের টক টকর ছিল কথা বুঝছেন আর জালিম শাসকরা এই সকল উলামাদের উপরে হাজারো অত্যাচার করেছে হাজারো জুলুম করেছে তারা সব জুলুমকে সহ্য করেছে কিন্তু জালিমের কাছে মাথা নত করে না জোরে বলুন সুবহানাল্লাহ কথা শেষ করছি ব্যথা পেলেন আসেন সংক্ষেপ করব তার আগে একটু সালাম দেবো ইয়া নবী সালাম

দিন কি আছে মে কবার উম আত আপনার লইবে সঙ্গে